হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ আপনাদের সকলকেই ভালো রেখেছেন, আর আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আলোচ্য বিষয় কি? আলোচ্য বিষয় হচ্ছে, আমি যদি কিছু ভুল করি আমার করণীয় কি? আমি আমার ক্ষেত্রে বলি, আমি এনি টাইম আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এটা বলার চেষ্টা করি, এবং আমি যখন রিয়েলাইজ করি আমি কিছু ভুল করলাম, তখন আমি আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম, এই ইস্তেগফারটা তিনবার বলে আমার আল্লাহর কাছে মন খুলে ক্ষমা চাই। এবং আমার আল্লাহর কাছে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ istegfar হলো সাইয়েদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুইলাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবুই বিজাম্বি ফাগফিরলি ফা ইন্নাহু লা ইয়াগফিরুজ জুনুবা ইল্লা আনতা। আপনাদের সুবিধার্থে আমি আস্তে আস্তে সহজ করে উচ্চারণগুলো বলার চেষ্টা করলাম। এই ইস্তেগফারটা বলে আমি আমার আল্লাহর কাছে মন খুলে দোয়া চাই। আল্লাহ দয়ার শরীক। একিনের সাথে আমি যদি আমার আল্লাহর কাছে এই ইস্তেগফারটুকু মন খুলে বলার চেষ্টা করি, আমার আল্লাহ অবশ্যই আমাকে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ আপনাদের সকলকেই ভালো রাখুক, দোয়া করি।